Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে জামাইষষ্ঠী, আমি সকাল সকাল বাজার যেয়ে বাজার করে নিয়ে এসেছি, কারণ আমাদের ৫ রকম ফল লাগে আর এটা গ্রীষ্মকালীন ফলগুলোই লাগে ষষ্ঠীতে। আর ষষ্ঠীর জল মাথায় দেব, পাখার হাওয়া দেব। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই বাড়িতে একই নিয়ম। ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
আহা, কি আরাম।
আমার বোনের ছেলে তোজো, তোজো এসছে আমার বাড়িতে। তোজোর এই প্রথম জামাইষষ্ঠী।
সোনা ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষের মতো মানুষ হবে। হয়েছে যদিও মানুষের মতন মানুষ।
হয়েছিস?
দীর্ঘজীবী।
কোথায় দেখতে পাচ্ছি না তো।
দীর্ঘজীবী হও।
আয়না দেখলে দেখতে পারবে না আমাকে।
ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি, কারণ ব্রেকফাস্ট খেয়ে জামাই চলে যাবে অফিসে, তারপরে এসে ডিনার করবে। তো ব্রেকফাস্টে ছিল লুচি, দুরকম তরকারি, মিষ্টি। এবার রান্নাঘরে চলে আসলাম, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আজকে ছিল ৫ রকম ভাজা, ভেজ ডাল, চিকেন কষা আর বোয়াল মাছ, ইলিশ মাছ, চা।